দেখেছিস, এবার আমার শীতও লাগবে না আর আমার চাদরটাও বেঁচে গেল। পাটের একবারে পিওর পাট, পেটের যে অবস্থা সব ঢিল হয়ে গেছে, নিষ্পান ছাপড়ালে একদম চুই চুই চলতেছে।
শোনো, শ্বশুর মশাইকে আমি জব্দ করবই, বুঝতে পারলা?
5 বছর ধরে ওই গামছা আমি গা মুছছি আর গা মুছে যাবে না। তুই কার হুকুমে গামছা ফেলেছিস তাই বল। এই চলে হাট, পয়সবে কেনে? এই মাছ তো তাজা আছে, দেখছো লড়ছে।
ওগো, তুমি এইভাবে শীতে থরথর করে কাঁপছো, এ দেখো এই চাদরটা গায়ে দাও।
পাগল নাকি? এই এত দামি চাদর আমি গায়ে দিয়ে নষ্ট করবো? এই চাদরটা গায়ে দিলেই তো দুদিন পরে আবার পুরাতন হয়ে যাবে, আবার ছাড় কিনতে পয়সা লাগবে। তুমি তো বাতাস পাও না, গায়ে দাও বলে লি চলে আসছো। থসো চাদর শিগগিরই।
তাই বলে তুমি এইভাবে শীতে কষ্ট পাবা? তোমাকে তো প্রত্যেকদিন বলছি একটা ব্যবস্থা করো, তাও তুমি করছো না। আবার এই এত হাড় হিম করা ঠান্ডাতে এইভাবে থরথর করে কাঁপছো।
আরে আমার লিগি তোমাকে এত চিন্তা করতে হবে না, ও চাদর আমি গায়ে দেবো না। আজ 20 বছর ধরে এই চাদরটা আমি যত্ন করে থুই দিয়েছি, আর গায়ে দিয়ে আমি পুরানো করবো। ওই 20টা শীত পার করেছি, এই শীতটাও পার করবো।
সে চাদর গায়ে দিবে না, শীত পার করবা ভালো কথা, তো অকরি শিয়ালের মতো থরথর করে কাঁপছো কেন?
কি জানি রে, শীতটা তো মনে হয় বেশি লাগছে। থাম, দেখছি কি করা যায়।
উম্মা, অকরে হাসছো কেন?
হাসি কেনে? এইটা দেখ, আর শীত লাগবে না। দেখেছিস, এবার আমার শীতও লাগবে না আর আমার চাদরটাও বেঁচে গেল। পাটের একবারে পিওর পাট, খুব গরম জিনিস। হ্যাঁ, একটু কুটকুট করবে, ও আমি মানে নিব।
ইমন কিপটির কিপটি গো, ঢেক ঢেক হাড় কিপটি দেখেছি, এরকম হাড় কিপটি তো দেখিনি।
এই একই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো? ওই দেখো দাউলিটা দাও, মাছে যাবো।
লেও।
চাচি, আকাশ চাচাকে চটের বস্তা পরে মাঠে যেতে দেখনু, কি ব্যাপার?
বাদ দাও তোমার চাচার কথা, এত কিপটির কিপটি গো। ভালো চাদর ঘরে তোলা আছে, ওই চাদরও পরবে না, চাদরটা পুরাতন হয়ে যাবে বলি। এই শীত লাগছে বলি এ দেখো চটের বস্তা গায়ে দিয়ে মাঠে চলে গেল। এই কিপটে দুঃখে আমার জানের জ্বালা জানো।
ঠিকই বলেছ চাচি, বহুত মানুষ দেখেছি, জীবনে চাচার মতো এত কিপটি মানুষ আমি দেখিনি।
সে কথা বলছো? এ দেখো এই গামছাটার অবস্থা দেখো, গামছাটা 7 বছর ধরে টেনে টেনে নিয়ে বেড়াইছে, এই গামছাতে কি আর গা মুছা যায়?
চাচি তুমি কিছু বলো না যে, তার লাগি তো চাচা এইভাবে সুযোগ পেয়ে যায়।
আমি কি বলবো সোনালি, তোমার চাচা আমার কথা শুনে নাকি?
শুনবে না কেনে? তুমি এই গামছাটা টান দিয়ে ফেল দাও গাধিনি। দেখো গা, আপনি নতুন গামছা কিনতে দিশে পাবে না, তা না তুমিও সে চাচার সাথে সাথ দিবা, তো তোমার কি হবে?
না গো সোনালি, আসলে তোমার চাচা ওরকমই। আজ 25 বছর ধরে তোমার চাচার সাথে সংসার করছি, আমি জানিনি। ঠিক আছে, তুমি যখন বলছো এই গামছাটা আমি এক্ষুনি সারগাদায় কি ফেলতে আসছি।
তানিয়া, এ তানিয়া, তানিয়া,
কি হলো? অকরে চিল্লাছো কেন? কি বলছো?
আমার সেই গামছা কই? আমি গা ধুবো, সে 1 ঘন্টা ধরে খুঁজে খুঁজে পাচ্ছিনি।
ওই গামছা লিয়ার মতো আছে নাকি? ছিঁড়ে ধুতলা হয়ে গেছে, ওই গামছা ফেল দিয়েছি আমি।
ফেল দিয়েছি মানে? এবার আমি গা ধুবো কিসে রে?
কেন একটা গামছা কিনে আসবা, ওই গামছা ছিঁড়ে ধুতলে হয়ে গেছে, ওই গামছা আর গা মুছা যাবে?
গা মুছা যাবে না মানে? 5 বছর ধরে ওই গামছা আমি গা মুছছি আর গা মুছা যাবে না? তুই কার হুকুমে গামছা ফেলেছিস তাই বল। এই চলে। হাই হাই হাই, কি করিস গো, আমার এক যোগ্য টাকা দামের গামছা ফেলে দিয়েছে। এই কুমনে ফেলেছিস শিগগির বল।
দেখো গো, সার গাদাতে ফেল দিয়েছি। চলো।
কি হলো আব্বা, তুমি সারগাদায় কি খুঁজছো?
বাপ, আমার সর্বনাশ হয়ে গেল বাপ। তোর মা আমার এটা সেই গামছাটা ফেল দিয়েছে, গামছাটা খুঁজে খুঁজে মিলাতে পারল না বাপ। এখন আমি কি করবো রে?
আব্বা, সে 7 বছর আগকার ছিঁড়া একটা গামছা, ও কি খুঁজছো বলো দিনি? ও না পারলে না পাওয়া যাক, একটা নতুন গামছা কিনলিও।
কিনলিও বললে হয়ে গেল না, টাকা দিয়ে দিন আমাকে। 1 টাকা ইনকাম করে দেওয়ার বেলায় নাই, আর কিনলিও মাও যা তারপর ছাও তাই।
ঢেক ঢেক বাপ দেখেছি, এরকম বাপ তো দেখিনি গো। এখন আমি কি করবো বলো দিনি, গামছা লেগে তো মরে যাবে ও।
আরে কি বিড়বিড় করতে করতে যাচ্ছ?
সোনালি, এটা তুমি কি কাজ করলে বলো দিনি?
কেন কি হয়েছে?
কি হয়েছে দেখো গা, আব্বা সে সকাল থেকে সাহার গাদায় বসে কাঁদছে, তুমি গামছা ফেলে দিতে বলেছো কেন? তুমি জানো না আমার বাপ কেমন কিপটি?
শোনো, শ্বশুর মশাইকে আমি জব্দ করবই, বুঝতে পারলা? না হলে ওই বাড়িতে যখন আমি বউ হয়ে যাব আমারও তো কষ্ট শেষ থাকবে না।
আমার বাপ তোমাকে জীবনে বৌমা হিসাবে মেনে নিবে না, আর তুমি সেই স্বপ্ন এখনো দেখো। সূর্যা হয়ে তোমার শ্বশুরকে একটা গামছা কিনে দাও গা, নাহলে ও আজ হার্ট ফেল করবে।
তাই তো গো, তোমার আব্বা তো যাহাই হাড় কিপটি, এত কিপটি তো আমি জীবনে দেখিনি। এখন এই গামছা না পাইলে সারাদিন খুঁজবে।
হ্যাঁ খুঁজবে, তুমি আমার আব্বাকে চিনো না।
ঠিক আছে, তাহলে এক কাজ করো, আমি গামছাটা লেসে দিচ্ছি, না হলে আমার হবু শ্বশুর আবার হার্ট স্ট্রোক করে মরে যাবে গামছার সঙ্গে।
আব্বা গামছা খুঁজতে খুঁজতে ওই দেখো আমি ওই সোজা চলে গেছিল, দিয়ে দেখছি এই গামছাটা পড়েছিল। এটি আবার কাদের গামছা, দেখি তো নতুনই মনে হচ্ছে।
বাপ, যাদের মন তাদের হুক্কা, গামছা তো পেয়েছি। চ আর একটু আমাদের গামছাটা খুঁজি, যদি না পাই এই দিলি বাড়ি চলে যাবো।
আব্বা এই গামছা পেয়ে গেলাম, আবার তুমি আমাদের গামছা খুঁজবা কেনে?
আমাদের গামছাটা যদি পেয়ে যায় এই গামছাটা তুলে দেবো।
আব্বা আমার মন বলছে আমাদের গামছা পাওয়া যাবে না, কে মনে হয় কুড়িলে চলে গিস।
তাহলে দেখছিস তোরা আমাকে কিপটি বলিস, দেখ আমার চেয়ে তো দেশে কিপটি আছে। চ তাহলে না পাওয়া গেলে কি করব?
ওগো, তোমাকে একটা কথা বলতাম।
হ্যাঁ বলো, কি বলবা?
দেখো, বিয়ের পর থেকে আজ পর্যন্ত দেখলাম না তুমি আমাকে একটা ভালো শাড়ি কিন দিলা।
জানিসই তো কিন দেবো না, তাহলে আবার বলছিস বা কেনে?
না বলছি নি, আসলে আমার মার বাড়ির সেই শাড়িটা আমি কেচে দিয়েছি, ওই শাড়িটা একটু ইস্ত্রি করে এনে দাও না। কতদিন পর ভাইয়ের বাড়ি বেড়াতে যাব, তাও ইস্ত্রি করা শাড়ি পরলে একটু মানানসই লাগবে, না হলে কেমন লাগবে?
ইস্ত্রি ইস্ত্রি করতে গেলে আবার 10 টাকা ফুরিয়ে যাবে। দে শাড়িটা দে, আমি ইস্ত্রি করার ব্যবস্থা করে দিচ্ছি।
এই লাও, কি ব্যবস্থা করবা করো দেখি।
有人。
ইয়া কি করছো গো?
আরে স্ত্রীর ওজন কি আমার চাইতে বেশি নাকি? এদা স্ত্রীর মতো এদিকে এক গোড় মারলাম, ওইদিকে এক গোড় মারলাম, শাড়ি পুরো স্ত্রী হয়ে গেল, আবার আমার টাকাটাও বেঁচে গেল।
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি তোমার এটা ভালো স্ত্রী গো। দাও তুল থেকে শাড়িটা এবার।
দেখলি তো, একটু বুদ্ধি খাটালাম বলি টাকাটাও বেঁচে গেল।
হ্যাঁ, সে তোমার কত বুদ্ধি আমার জানা হয়ে গেছে। তো আলমগীর তো কদিন থেকে ভালো তরকারি ছাড়া ভাত খাচ্ছে না, একটু বুদ্ধি খাটি মাছ না হলে মাংসের ব্যবস্থা করো না। আজ 2 মাস ধরে বাড়িতে মাছ মাংস কিনোনি।
খবরদার মিথ্যে কথা বলবা না, 10 দিন আগে তো মাংস দিয়ে ভাত খেলা।
এই মিন, ওই মাংস তুমি কিনে এনে দিয়েছিলা? ও তো আমার ভাই বাড়িতে দিয়ে গেছিল।
ওই হইল লে, আমি কিনি আর কেউ দিয়ে যায়, মাংস তো খেয়েছিলি।
তোমাকে বললেই তোমার শুধু ওই।
ঠিক আছে ঠিক আছে লে, মাছ মাংসের ব্যবস্থা করতেছি, সবসময় খ্যান খ্যান করিসনি তো।
চাচা, আমি বুঝতে পেরেছি তুমি দামের জন্য মাছ কিনছো না। এই দেখো, এই মাছটা লিবা, কম দামে হয়ে যাবে।
কম দাম কত?
আমি তো 250 টাকা কেজি বিক্রি করছিলাম, তো একটা মাছই তো আছে, যাও তুমি যা দেওয়া দিও, দাম দর আর কি করবো।
ঠিক আছে তাহলে 10 টাকা লিও।
শালার কিপটি কতিকার, যাক তুই যদি 5 টাকা বলতি তাও আমি দিয়ে দিতাম, কারণ এই মাছটা পচে গেছে আর খাওয়া যেত না, আমাকে ফেলেই দিতে হতো।
বলো কি ভাবছো, দিলে দাও না দিলে ছেড়ে দাও।
ঠিক আছে, নিয়ে যাও।
এ বেগুন গাছ, এটা তোকে বলে একটা বেগুন তুললাম, পরে জানে আবার বলিস নি চুরি করে লিছে। মানুষের মাথায় বুদ্ধি না থাকলে উন্নতি হবে? আমি হেঁটে গেলাম, আমার পয়সাও বাঁচলো, আবার হাতটা হয়ে গেল। এই বেগুন দিয়ে মাছ রান্না করে একদম কইনি চুবড়ি খাবো আজ।
ও আকাশ চাচা, হেঁটে হেঁটে আছো, মাছ তো পচে যাবে, চলো টুকটুকি গাড়ি যাবো।
ভাড়া লিবা না এমনি লি যাবা?
এমনি এমনি কি আর লি যাওয়া যায়? ভাড়া না নিলে কি করে যাবো? 20 টাকা ভাড়া, সেই জায়গায় 10 টাকা দিবা।
কি 10 টাকা? তুই ভাবলি কি করি 10 টাকা দিয়ে ভাড়া দিয়ে তোর এই টুকটুকিতে চাপবো? আমি হেঁটে যাবো, আমার শরীরটাও ভালো থাকবে, আবার আমার টাকাটাও সেভ হয়ে যাবে। টাকা চিঠি গুণ নাকি যে তালেই পেয়ে যাবি। দা সর সর সর, আমি হেঁটে বাড়ি যাবো।
মিনসিতে সেই দেখনি গেল মাছ আনতে, এখনো বাড়ি আসলো না। আমি কখন রাখবো দেখো ধেনি। ওইদিকে আলমগীর তো বাড়িতে এসে খ্যাচ খ্যাচ করবে খাওয়ার লেগে, আমি বা কোন দিকে যাব?
এ দেখা লাও মাছ লাও, রান্না করো, দুমড়ি খাবো আজ।
কি মাছ ইনচু গইয়া গন্ধ বেড়াচ্ছে, এই মাছ তো পচে গেছে।
হাট পচবে কেনে, এই মাছ তো তাজা আছে, দেখছো লড়ছে। এই আস্তে আস্তে লাফাইসনি লাফাইসনি, দেখছো কি জোরে জোরে লাফাইছে।
শোনো, তুমি লোককে বোঝাতে পারবা, আমাকে বোঝাতে পারবা না। তোমার সঙ্গে আমি আজ থেকে সংসার করছি নি।
এই বকিসনি তো, আমি যেমন মাছ পেরেছি তেমন এনেছি, এই মাছে তোকে রান্না করতে হবে।
এই মাছে তো পচা পচা গন্ধ বেরোচ্ছে, এই মাছ দিয়ে ভাত খাওয়া যায়? ইয়ে আমি খাবো না।
ঠিক আছে, তুই না খাস আমাকে দে। এক যোগ্য টাকা দিয়ে মাছ কিনিস আর ফেল দিবা নাকি? খাবে না, আমাদের সময় এই আমরা পাইনি। তুমি কি বলছো তানিয়া, খাবা না আমি একাই সব সাপটি দিব?
আমি আর খাবো না, তোমার মাছ তুমিই খাও।
হ্যাঁ খেয়ে নিলাম, অসুবিধা কি?
কি গো, কি হইলো?
কি জানি রে, মাছটা খেয়ে শরীরটা খারাপ করছে। সকাল থেকে 2-3 বার পায়খানা হয়ে গেল।
তো ওষুধ লেসো গা, না হলে আবার বেশি হয়ে যাবে।
ওষুধ আনতে গেল তো পয়সা পুরি যাবে। আজকে দিনটা কষ্ট মষ্ট করে চালাই, কাল কি দেখা যাবে। শালা আচ্ছাই ঝামেলা পড়ি গেল, আবার পায়খানা চাপাইলো।
কি গো, তুমি এক করে আছো যে, কি ব্যাপার তোমার?
আর বলিস নি রে, পেটের যা অবস্থা সব ঢিল হয়ে গেছে, নিষ্পান ছাপড়ালে একদম চুই চুই চলে যাচ্ছে, তার লেগে তো উপর দিকে হয়ে গেল, আর বেড়াতে পারবে না।
আলমগীর,
কি হলো মা?
বাপ শিগগিরই তুই একটা ডাক্তার ডেকে লাই, নালে তোর বাপ আর বাঁচবে না।
ঠিক আছে আমি যাচ্ছি, তুমি দেখো।
তোমার পায়খানা কিরকম হচ্ছে?
একবারে আটা আটা মতন।
ঠিক আছে, অসুবিধার কোনো কারণ নাই, আমি ওষুধগুলো লিখে দিলাম, আস্তে আস্তে খাও, ঠিক হয়ে যাবে।
ক টাকা হইলো?
200 টাকা।
হ্যাঁ 200? এই ওষুধ নেবো না, ওষুধ নেবো না, ঘুরে লাও ঘুরে লাও।
কিছু বললেন না, ও কিপটি, ও টাকার কথা শুনলে আর ওষুধ নেবে না। আপনি চিন্তা করেন না, টাকা আমি দিয়ে দেবো।
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে চাচা, ওষুধের টাকা আপনাকে লাগবে না, আমি আপনাকে এমনি দিয়ে দিলাম।
ঠিক আছে ঠিক আছে, তাহলে দাও একটু পানিটা দাও, ওষুধটা খেলি।
জায়গাটা কেমন বলো সোনালি?
কি বলবো, আব্বা বাড়িতে আমার বিয়ের জন্য ছেলে দেখছি, আর তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। বিয়ে করলে আমি তোমাকেই করব, তোমাকে ছাড়া কাউকে বিয়ে করব না।
তুমি তো জানো সোনালি, আমার আব্বা যা হাড় কিপটি, আমার বিয়ে হয়ে গেলে আমার বউ আমার বাড়িতে খাবে, আব্বা টাকা ফুরিয়ে যাবে বলি সেই ভয়ে আব্বা আমার বিয়ে দিচ্ছে না।
তো আমাদের বিয়ে হয়ে গেলে তুমি কাজ করবে না নাকি? তুমি টাকা পয়সা ইনকাম করে আনবা, সেই টাকাতে খাবো, সমস্যা কোথায়?
আরে বিয়েতে তো খরচ হবে, আব্বা সেই টাকাও খরচ করতে রাজি না, এবার আমি কি করবো তাই বলো।
দেখো আলমগীর, আমি ওসব কিছু জানতে চাইনি, আব্বা আমার লেগে ছেলে দেখছি, আমি কিন্তু তোমাকে ছাড়া কাউকে বিয়ে করবো না, আমি বলে দিলাম।
তাহলে আমি এখন কি করবো বলো দিনি সোনালি? আব্বা যদি কিছু টাকা পয়সা আমাকে দিত তাও নাই কোনো একটা ব্যবসা বাণিজ্য করি তোমাকে বিয়েটা করে ফেলতো, এখন তো কোনো উপায়ও দেখতে পাচ্ছি নি।
শুনো আলমগীর, আমার মাথায় একটা বুদ্ধি এসছে, তুমি এই বুদ্ধিটা লাও, দেখবা তোমার আব্বাও জব্দ হয়ে যাবে, আবার আমাদের বিয়েটাও হয়ে যাবে।
কি বুদ্ধি এসছে বলো? ঠিক বলেছ, এইবার আব্বা জব্দ হবে। ঠিক আছে, তুমি তাইলে রেডি হয়ে যাও।
দুইটু ভিক্ষি দাও গো মা জননীরা।
ভিক্ষি হবে না গো, ঘুরে যাও, বাড়িওয়ালা বাড়িতে নাই।
এমন বাড়িতে ভিক্ষি করতে এসেছি, আজ পর্যন্ত কোনোদিন ভিক্ষি দিল না গো। মেয়ে ছেলে মড়ল।
কোন বাড়ির মেয়ে ছেলে মডেল গো?
ওই দেখো ওই বাড়িটা, ভিক্ষি না দিয়ে আমাকে ঘুরি দিল।
আহ, এত বড় আসপদ্দা, আমি থাকতে ও ঘুরি দেওয়ার কে? চলো তুমি আমার সাথে। তানিয়া, এই তানিয়া।
কি হলো, ওকে চিল্লাচ্ছ কেনে?
চিল্লাবে না মানে? তুই এই ফকিরটাকে ঘুরে দিয়েছিস?
হ্যাঁ, তুমি তো কোনো ফকিরকে ভিক্ষি দাও না, তার লেগে আমি ফকিরকে ঘুরে দিয়েছি।
আমি জলজান্ত বেঁচে থাকতে তুই ফকিরকে ঘুরি দেওয়ার কে? ঘুরি দিলে আমি দিব, আমার একটা মান সম্মান নাই? আমি থাকতে তুই মডেলি করবি? এই যাও, বিক্রি হবে না, ঘুরি যাও।
তো বাচ্চা, তুমি আগে বলতে পারলা না, অত দূর থেকে ঘুরিলে আসলা অকারণে।
শুনো, তুমি ওসব বুঝবা না, আমি হলাম বেটা ছেলে মানুষ, আমার কথা শেষ কথা। আর আমার বোর কথায় তুমি যদি ঘুরে যাও, এই কথাটা পাঁচটা মানুষের সামনে বললে আমার মান সম্মান থাকবে?
ঠিক আছে বাচ্চা, ঘুরি দিচ্ছ দাও, তবে আমি কোনো সাধারণ ফকির না, আমি তোমার সব ভবিষ্যৎ বলে দিতে পারবো।
তাই নাকি? তা কিরকম বুলোধিনি শুনি?
শুনো, তুমি হলা চরম হাড় কিপটি, টাকা পয়সার মা বাপ, এক টাকাও তুমি খরচ করতে চাও না। গায়ে জ্বর চালেও তোমার কাছ থেকে কেউ পাবে না। ঠিক বলছি তো বাপ?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছো, ঠিক বলছো। আর বলো দেখি।
কিছুদিন আগে তোমাদের একটা গামছা হারিয়ে গিয়েছিল, সেই গামছা তুমি তন্ন তন্ন করে খুঁজিছ, তাও পাওনি, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর তুমি একটা নতুন গামছা পেয়েছো, ঠিক বললাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো, ঠিক বলেছো।
আসলে ওই গামছাটা আমি দিয়েছিলাম তোমাকে। আমি হলাম অন্তর্যামী, তোমার মনের অবস্থা বুঝতে পারি।
তাই নাকি? তাহলে বলো দিনি, আমার মনে এখন কি বলছে?
তোমার মন সব সময় চায় টাকা হোক টাকা হোক, তোমার বাড়ি হোক গাড়ি হোক জমি জায়গা কিনো, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো সব বলতে পারছো গো।
তোমার জমি জায়গা টাকা পয়সা সব হবে। এ দেখো, আমার যে ঝুলাটা দেখছো, এটা হলো জাদুর ঝুলা। এই ঝুলায় তুমি যত টাকা দিবা তার ডবল টাকা তুমি ফেরত পাবা।
হ্যাঁ, তা হয় নাকি? এ অসম্ভব, আমি কোনোদিনই বিশ্বাস করব না।
বিশ্বাস করবা না? তাহলে এই ঝুলাতে তুমি টাকা দি দেখো, তাহলে বিশ্বাস হয়ে যাবে।
দেখো, 100 টাকা দিলা আর ডবল টাকা হয়ে গেল।
আরে সর্বনাশ, আব্বা সত্যি তো গো, এই মেয়েটা তো ঠিকই বলছে। তাইলে এক কাজ করো আব্বা, তোমার যা টাকা পয়সা আছে সবই এই ঝুলার মধ্যে ভরে দাও, কাল পর্যন্ত ডবল টাকা হয়ে গেলে আমরা কোটিপতি হয়ে যাব।
হ্যাঁ রে বাপ, তাইলে আমার সারা জীবনে যা গুছানি টাকা আছে সব ডবল করে নেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ আব্বা, ডবল করলেও।
ঠিক আছে বাপ, দাঁড়া আমি আসছি।
ওগো, কি হয় না হয় একযোগ্য টাকা সব ডবল করতে দিচ্ছ।
আরে কিছু হবে না, আমার চোখের সামনে টাকা ডবল করলেও তুমি দেখতে পেলে না? এই দেখো মা, আমি সব টাকা দিয়ে দিয়েছি, এবার ডবল করে দাও।
বাপ, এতগুলো টাকার ব্যাপার তো, তাহলে কি মনে হয় টাকা ডবল হচ্ছে না? তুমি চিন্তা করবা না, কাল সকাল পর্যন্ত এই টাকা ডবল হয়ে যাবে। এই লাও, এই ঝুলাটা একটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় তুমি রেখে দাও গা। আমি এখন চলে গেলাম, কাল এসে ঝুলাটা নিয়ে যাব।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, আমার টাকা, আমার টাকা!
ওগো, তোমার কি হলো? ওগো, তুমি উঠো।
আব্বা, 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 তোমার কি হলো আব্বা?
হায় হায়, তোমার কি কাজ হলো গো? তোমার টাকা কেন হারাবে? আমরা তো সবাই মিলে নাটক করছিলাম গো।
আব্বা, আমি কি ভুল করনু আব্বা? তোমাকে হাতে ধরে মেরে ফেলনু। আসলে তুমি টাকা পয়সা দিতাক না, সেই জন্যই তো আমি এই বুদ্ধিটা করেছি আব্বা গো। তোমার টাকা হারায়নি আব্বা, তোমার টাকা আমি লুকিয়ে দিয়েছি গো আব্বা।
এই সম্বন্ধিত ছেলে, আমি আগেই জানতুক তোরা নিশ্চয়ই কোনো কাজ সাজি করেছিলি, নাহলে টাকা আমার কি করে হারাইলো? লে শিগগির টাকা কমনে লুকিয়ে থুইছিস।
আব্বা, তাইলে তুমি মরনি?
না রে, অত সহজ আমার মরণ হবে না। বল শিগগিরই এ কাজ কেন করেছিস?
আব্বা, আসলে আমি ওই সোনালীকে ভালোবাসি। তুমি আমার বিয়ে দিছিলে না বলি ওই সোনালি আমাকে বুদ্ধিটা দিয়েছিল।
সোনালির মাথায় এত বুদ্ধি! আসলে তোর বিয়ে দিতে এই কারণে ভয় করতাম, আমার এতদিনকার জমানো টাকা পরের মেয়ে এসি সেই টাকা ছয় নয় করে দেবে কিনা। টাকা ছয় নয় তো দূরে থাকলো, পরে এক বুদ্ধিতে আমার সারা জীবনে জমানো টাকা ও আমার হাত থেকে বের করে নিয়েছে। হ্যাঁ, ওই মেয়েই তোর জন্য পারফেক্ট। ঠিক আছে বাপ, তুই কোনো চিন্তা করিসনি, আমি তোর সোনালির সাথেই বিয়ে দিব। আর বাপ, আমাকে তোরা ভুল বুঝিসনি, আসলে আমি তোদের জন্যই কষ্ট করি টাকা পয়সা কোনা গুছিয়ে থুইছিনু।
আব্বা, তুমি আমাকে ক্ষমা করে দাও আব্বা, আমি আমার ভালোটা বুঝতে পারিনি। তুমি যে আমার ভালোর জন্য এত পাগলের মতন ছুটেছো আমি এখন বুঝতে পারছি আব্বা।
তানিয়া, তোমাকেও আমি সারা জীবন কোনো কিছু দিতে পারিনি, তবে আমি আশা করেছি এবার আমি তোমার সোনার মালাটা গড়িয়ে দিব।
ওগো, তুমিও আমাকে ক্ষমা করে দাও। তোমার মন এত বড় উদার, আমরা কখনো বুঝতে পারিনি তোমাকে। তুমি যা কিছু করেছো নিজের জীবনকে কষ্ট দিয়ে আমাদের সুখের জন্য করেছো। তুমি আমাদেরকে এত ভালোবাসো, আর সে আমরা তোমাকে ভুল বুঝলাম।
ঠিক আছে তানিয়া, তোমার ভাইদেরকে খবর দাও, আলমগীর আর সোনালির বিয়েটা ধুমধামকে দিব।